আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি বহু প্রচলিত বিশ্বাস নিয়ে। সেটি হচ্ছে চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী নারীরা মাছ কাটলে কি হয়? এটা কি সত্যি কোনো ক্ষতি করে, নাকি এটা কেবলই কুসংস্কার? চলুন জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশ, ভারত সহ অনেক দেশে একটি বিশ্বাস প্রচলিত আছে। সেটি হচ্ছে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় গর্ভবতী নারীরা যদি মাছ কাটে, সবজি কাটে বা সুচ সুতা ব্যবহার করে, তবে গর্ভস্থ শিশু শরীরে দাগ পড়তে পারে বা জন্মগত কোনো সমস্যা হতে পারে। আসলে এই বিশ্বাসটা এসেছে অনেক পুরনো কাল থেকে। তখন মানুষ প্রকৃতির নিয়ম বুঝতো না, বিজ্ঞান ছিল না, তাই রহস্যময় ঘটনা যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ মানুষ ভয় পেত আর বিভিন্ন নিষেধাজ্ঞা মেনে চলত। কিন্তু আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে চন্দ্রগ্রহণ হলো একটি স্বাভাবিক জ্যোতিষ্ক বৈজ্ঞানিক ঘটনা। এটার সঙ্গে গর্ভবতী নারী মাছ কাটছে বা না কাটছে এর কোনো সম্পর্ক নেই। অর্থাৎ মাছ কাটলে গর্ভস্থ শিশুর শরীরের কোনো ক্ষতি হয় না। তাহলে কেন মানুষ এখনো এই বিশ্বাস ধরে রেখেছে? কারণ প্রজন্মের পর প্রজন্ম ধরে শোনা যাচ্ছে যে কুসংস্কার মানুষের মনে গেঁথে গেছে। এটা অনেকটা মানসিক চাপের মতো। বিশ্বাস করলে ভয় কাজ করে, না করলে কোনো প্রভাব পড়ে না। তাই গর্ভবতী মায়েদের জন্য পরামর্শ হলো, গ্রহণ হোক বা না হোক, সঠিক সময় খাবার খাওয়া, বিশ্রাম নেওয়া আর চিকিৎসকের পরামর্শ মেনে চলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা দেখে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং এমন কুসংস্কার ভুলে বিজ্ঞানের আলোয় চলুন। আশা করছি আপনাদের সবাইকে বিষয়টি বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।